আসসালামু আলাইকুম। আমি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লা বৃহত্তম জেলার মধ্যে অবস্থিত বুড়িচং রোড, ব্রাহ্মণপাড়া পশু হাসপাতালের বিপরীত পাশে কোম্পানির একমাত্র নিজস্ব শোরুম সিঙ্গার শোরুম। আপনাদের সুবিধার্থে এবং কি আপনাদের সুবিধার জন্য কোম্পানি এই সর্বপ্রথম নিয়ে আসলো ব্রাহ্মণপাড়াতে কোম্পানির একমাত্র নিজস্ব শোরুম সিঙ্গার শোরুম। তো আজই দেরি কেন, চলে আসুন আপনাদের নিকটতম সিঙ্গার শোরুম ব্রাহ্মণপাড়াতে। তো প্রতিদিন, প্রতি সপ্তাহে আপনাদের জন্য সিঙ্গার কোম্পানি নিয়ে আসে বিশাল মূল্য ছাড়ের ব্যবস্থা এবং কি তার সাথে নতুন ধরনের পেমেন্টের সুযোগ সুবিধা রয়েছে, যেটা আপনি অনলাইনে চাইলে বিকাশ পেমেন্টও করতে পারেন কি এবং বিকাশ ক্যাশব্যাকও সুবিধা পেতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমাদের সিঙ্গার কোম্পানি এই বছরের শুরুতে অনেকগুলো নতুন মডেলের ফ্রিজ নিয়ে আসছে, যেটা আপনাদের সুবিধার জন্য চাইলে দেখতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলে আর দেরি করি না, আপনাদেরকে শুরুতে আমাদের ফ্রিজগুলো একটু দেখাই। আপনাদের ফ্রিজগুলো একটু দেখাই। আমাদের ফ্রিজগুলোর মধ্যে সিঙ্গেল ডোর সব থেকে একটু বেশি, ফ্রস্ট ফ্রিজের মধ্যে সব থেকে একটু বেশি থাকে। যেমন আমাদের নতুন করে সিঙ্গার বেকো স্টার্ট হয়েছে, ফ্রিজে লঞ্চ করেছে, নতুন নতুন কিছু ফ্রিজ লঞ্চ করেছে। যেমন আপনাদের শুরুতে কিছু দেখাই, ডাবল ডোর ফ্রিজের মধ্যে খুবই সুন্দর সাবলীল, খুবই কালার, চমৎকার একটি কালার দেওয়া আছে আমাদের নতুন একটি মডেলের ফ্রিজ। যেমন এই জায়গায় লেখা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন, From Europe's number one brand large home appliance company। ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড বেকো কোম্পানি, যেটা আপনার অনলাইনে চাইলে দেখতে পারবেন সার্চ করে। তো এটা মূলত আমাদের 442 লিটার ফ্রিজ। এটা আপনার ডান পাশে পুরোটাই নর্মাল, বাম পাশে পুরোটাই ডিপ। এটা বিসিএম ডোর, এটা বিসিএম ডোর। আর এখানে বাম সাইডে আপনার ডিপের র্যাক আছে অনেকগুলো, আপনি চাইলে সেপারেট ভাবে খুবই সুন্দর করে আলতো আলতো ভাবে রাখতে পারবেন। প্লাস ডান পাশে খুব সুন্দর দেওয়া আছে, এই যে আপনারা চাইলে দেখতে পারবেন, এখানে খুব র্যাক দেওয়া আছে, যেটা অন্যান্য ফ্রিজে এরকম র্যাক থাকে না। আমাদের কোম্পানি সুন্দর করে র্যাকটা দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন। এখানে ভেজিটেবল বক্স দেওয়া আছে সেপারেট, এক, দুই, তিন, চার, চারটা গ্লাস দেওয়া আছে। আর সুন্দর এখানে একটা এলইডি লাইটও দেওয়া আছে। আপনি যদি এই ফ্রিজটা নিয়ে যান, এই ফ্রিজটা মূলত প্রিভিয়াস মূল্য 1,02,000 টাকা। তো আপনি যদি এটার সাথে পুরাতন ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করতে চান, তাহলে এক্সচেঞ্জের প্রাইস হ্যান্ড ক্যাশে যদি নিতে চান, দাম পড়বে আপনার 85,990 টাকা। একদম এক্সচেঞ্জে 17,000 টাকা সর্বোচ্চ বেশি এক্সচেঞ্জ করে দিচ্ছে কোম্পানি পুরাতন ফ্রিজের মূল্য। আবার বলুন কত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য। তো এখানে আরেকটা আছে আপনার গ্লাস ডোর ফ্রিজ, সেটা হলো বেকো ফ্রিজ আমাদের। এখানে স্ক্রিন টেম্পারেচারটা দেখেন, খুবই সুন্দর একটা স্ক্রিন টেম্পারেচার, আর গ্লাসটা খুবই সুন্দর, খুবই মসৃণ একটা গ্লাস, আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে পুরোপুরি একটা মিরর সিস্টেম দেওয়া আছে। দেন এটাও same system, European brand product. আপনি এই প্রোডাক্টটা দেখেন, এখানে আপনার দুই পার্টে সেম সিস্টেম, বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল।
মূলত 60-40 হিসেবে ধরা হয় কাউন্টেবল। প্লাস এই জায়গাটার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার চারটা র্যাক আছে, প্লাস নর্মালও চারটা র্যাক আছে, ডিপও চারটা র্যাক আছে। ডুয়েল কুলিং সিস্টেম, আপনি চাইলে খুব সুন্দর করে এখানে রাখতে পারবেন। এখানে দেখেন আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা না দেখালে নয়। এটা যারা ঘরে গরমে স্বস্তি শ্বাস ফেলানোর জন্য মাঝে মাঝে ঠান্ডা পানির সাথে বরফ মিশিয়ে খান, তাদের জন্য খুব সুন্দর একটি আইস বক্স দেওয়া আছে, যেটা আমি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি চাইলে এটার ভিতরে আপনি পানি পুড়িয়ে আপনার এখানে যে ভিতরে যে পানির বক্সের যে সিস্টেম আছে, আপনার বরফটা অটোমেটিক্যালি নিচে পড়ে যাবে। এই যে দেখেন, আপনি পানিটা দিবেন, নিচে পড়ে যাবে। আপনি চাইলে এই জিনিসটা খুব সুন্দরভাবে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা আপনাদের সুবিধার জন্য আর কি। খুব সুন্দর একটি প্রোডাক্ট দেওয়া আছে এটার মধ্যে অল্টারনেটিভ। তো এই ফ্রিজটার মূল্য হলো আপনার 1,49,990 টাকা। এটা পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ করা যায়, সেই হারে পুরাতন ফ্রিজের মূল্য পড়বে আপনার 15,000 টাকা। হ্যান্ড ক্যাশ পাচ্ছেন এক্সচেঞ্জ করে 1,35,000 টাকা, পুরাতন ফ্রিজ দিয়ে দিতে হবে। তো এটা আপনার 12 বছর কম্প্রেসরের গ্যারান্টি পাবেন, অ্যাক্সেসরিজ পাবেন 2 বছর। যে কোনো ধরনের সমস্যা হলে আপনি বাসায় গিয়ে ফুল ফ্রি সার্ভিস, যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট পারচেস করে ঘরে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এটা হলো খুব সুন্দর একটা কালার, আপনি দেখলে বুঝতে পারবেন, ডিজাইনটা দেখেন। আরেকটা ফ্রিজ আছে আপনাদের জন্য, এই প্রথম খুব সুন্দর একটি কালারের একটা ফ্রিজ নিয়ে আসছে আমাদের কোম্পানি সিঙ্গার বেকো। আপনি জাস্ট ফার্স্ট টাইম লুকটা একটু দেখেন, খুবই চমৎকার একটা বিসেন্ট ডোরের মধ্যে সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার দেওয়া আছে, ফোর ডোরের কালার। এটা খুবই সুন্দর নন ফ্রস্টেড ফুল একটা টেকনোলজি দেওয়া আছে। প্লাস আপনার স্ক্রিন টেম্পারেচার খুবই সুন্দর। এখানে লেখা আছে convertible zone freezer mode lock and fridge, non frost fridge. এটা আপনার প্রো স্মার্ট ইনভার্টার, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে প্রো স্মার্ট ইনভার্টার লেখা আছে। এইটার লুকিং শেপটা কিন্তু অনেক সুন্দর। অন্যান্য ফ্রিজ আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগে ফ্রিজটা দেখতে, খুব সুন্দর আপনাদের জন্য। তো এটা দেখেন, দুই পার্ট নিচে হলো পুরোটা ডিপ, বাম পাশে সেপারেট ভাবে রাখতে পারবেন, ডান পাশে সেপারেট ভাবে রাখতে পারবেন, আপনি আপনার পছন্দ মন অনুযায়ী। চাইলে ড্রয়ারগুলো খুব সুন্দর, এই যে দেখেন, আপনি চাইলে ড্রয়ার সহ ইউজ করতে পারেন খুব সুন্দর করে, খুব সুন্দরভাবে দেওয়া আছে plastic drawer, hard plastic drawer দেওয়া আছে। আবার উপরে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা খুবই সুন্দর একটি ফ্রিজ। এখানে খুব সুন্দর র্যাক দেওয়া আছে, ডিমের র্যাক দেওয়া আছে, প্লাস বোতল পানি রাখার র্যাক দেওয়া আছে।
তো এইটার ক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন, এটাকে এভাবে একটা লক লাগিয়ে আপনি অন্য সাইড আবার আপনি ইউজ করতে পারেন। সেম লাইক ডিপ ফ্রিজ, মানে ফ্রিজের ক্ষেত্রে একটা অপশন খুলতে পারেন, আর একটা অপশন লাগিয়ে রাখতে পারেন। তো এটা আপনারা আমাদের খুবই সুন্দর একটি ফ্রিজ, নতুন মডেলের ফ্রিজ। আপনারা যদি আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, আপনারা আমাদের অনলাইন সাইট ভিজিট করুন এবং কি অনলাইন থেকে নিকটতম সিঙ্গার শোরুম থেকে প্রোডাক্ট কিনে ঘরে নিয়ে আসুন। তো আবার আপনি যদি চান যে অনলাইন থেকে সরাসরি ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় যে কোনো জায়গায় এই পণ্য চলে যাবে, আপনি জাস্ট এটা কাউন্ট করতে হবে, অনলাইন থেকে সরাসরি যুক্ত থেকে অনলাইন থেকে অর্ডার করে আপনার প্রোডাক্ট আপনার বাসায় নিতে পারবেন। তো এই ছিল আমাদের কাছে কালেকশন, নতুন কালেকশন। আপনাদের সুবিধার জন্য এই কালেকশনগুলো তুলে ধরলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।